নাড়ু নাড়ু ছাড়া যেন পূজা পার্বণটা অসম্পূর্ণ থেকে যায়। আর এই নাড়ুর সাথে জড়িয়ে আছে কত শত স্মৃতি, বিশেষ করে আমার। ছোটবেলায় যখন দেখতাম সবাই নাড়ু বানাতো, আমাদের যৌথ পরিবার ছিল, প্রায় বিশ পঁচিশ জনের একটা পরিবার। তো সেই ক্ষেত্রে নাড়ু বানাতে হলে অনেক নারিকেলের নাড়ু বানাতে হতো। বিশেষ করে লক্ষ্মী পূজার সময় আমাদের নাড়ু বানাতে হতো অনেক। গোঠার নাড়ু, সুজির নাড়ু, গুড়ের নাড়ু, সাথে তো খইয়ের মোয়া, আরও ইত্যাদি কত কিছু আছে। তো সুজির নাড়ু আর গোঠার নাড়ু এগুলো দেখতাম মা জেঠি বানাতো, মানে পাক দিত, আর আমি আমার ঠাকুমা মিলে সেই নাড়ুগুলো হাতে হাতে বানিয়ে নিতাম। এখন আমি যখনই নাড়ু পাক দিতে যাই আমার ঠাকুমার কথা খুব মনে পড়ে। ওই যে হাতে হাতে আমি আর আমার ঠাকুমা বানাতাম। তো সে যাই হোক, এখন আমি আজকে নাড়ু বানাতে বসেছি সুজি আর নারকেলের নাড়ু। সেই জন্য নারকেলটা খুব ভালোভাবে কোড়াতে হবে। নারকেলের সাথে চিনি অ্যাড করে মাখিয়ে বেশ খানিক সময়ের জন্য রেখে দিতে হবে, দশ বিশ মিনিট রাখলেই এনাফ। তারপরে আমি একটা শুকনো খোলায় ঘি দিয়ে সুজি ভেজে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন এলাচ আর চিনি সহ খুব ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। এটা লাগবে লাস্ট স্টেজে। সুজি ভাজার কড়াইতে আমি দিয়ে দিয়েছি নারকেল আর চিনি মেখে রাখাটা। তো এই যে দেখতে পাচ্ছেন স্কিনে জল, এই জলটা যে পর্যন্ত না শুকাবে সে পর্যন্ত অনবরত নাড়তে হবে। বেশ খানিক সময় নাড়াচাড়ার পরে এই যে জলটা প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি অ্যাড করে দিয়ে দেব সুজি। সুজি দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া দিতে হবে। আর সুজি দিয়ে বেশি সময় লাগে না, একটু অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। তো এখন আমি অ্যাড করব গুঁড়া দুধ। সুজি দিয়ে নাড়াচাড়া করার পরে গুঁড়া দুধটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া দিতে হবে। আর সাথে দিয়ে দেবো এলাচ গুঁড়ো। পাক এসে গেলে নামিয়ে এভাবে একটু ডলে ডলেই তাড়াতাড়ি নাড়ুগুলো বানিয়ে নিতে হবে। যে যেই শেপে বানায়, ছোটোবেলা থেকে আমরা এই শেপে এই নাড়ু বানিয়ে এসেছি, সুজি আর নারকেলের নাড়ু। গোঠা নাড়ু গোল হয়, তবে সুজি আর নারকেলের নাড়ু এরকম থাকতে হবে, তবেই না মজা। দেখতে যখন সুন্দর হয় একটা জিনিস, সেই জিনিসটা খেতেও অসাধারণ লাগে। আর এই নাড়ুটা আমার হাজব্যান্ডের খুব বেশি পছন্দ, তাই বানিয়ে ফেলেছি। Thanks for watching.